আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, গত 2 দিন আগে আমি অপিলেক্স বিডি থেকে একটা সানগ্লাস অর্ডার দিই। তো অবশেষে আমার সানগ্লাসটা চলে আসছে। তো দেখেন ডেলিভার ভাই ম্যান আমার হাতে সানগ্লাসটা দিয়ে দিল। তো এখন ভাইকে টাকাটা বুঝিয়ে দিয়ে তো আমি বাসার দিকে রওনা দিব। তো এই হলো আমার সানগ্লাসটা। তো চলুন বাসায় গিয়ে এটাকে আনবক্সিং করবো আর দেখবো এটার ভিতরে কী কী আছে। তো আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। তো চলে আসলাম বাসায়। তো এখন দেখবেন আনবক্সিং করব। এই হলো সেই পণ্যটা। তো চলো আনবক্সিং করা যাক, তোমরা সাথেই থাকো। তো দেখি এটার ভিতরে কী কী আছে, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো খোলা যাক আগে। তোমরা তো এতক্ষণ ধরে দেখলে আমি কাগজটা খুলে ফেললাম। তো এখন চলো আনবক্সিং করা যাক। এখন ফুল আনবক্সিংটা করে ফেললাম। তো দেখো এই জিনিসটা হলো এটা। তো দেখতে পারতেছো তোমরা, একটা সানগ্লাস আছে আর একটা হলো মিষ্টি বক্স আছে। তো চলুন আগে সানগ্লাসটাই দেখি আমরা। তো যেহেতু সানগ্লাসটা অর্ডার দিছিলাম, তো আগে সানগ্লাসটা দেখি, সানগ্লাসটা কীরকম। তোমাদের কাছে আসলে আশা করি ভালো লাগবে সানগ্লাসটা। তো দেখো আগে আগে চোখে দেই, পুরাই নায়ক নায়ক লাগতেছে, তাই না? তো সানগ্লাসটা আসলে অনেকটা সুন্দর লাগলো আমার কাছে। তো চলো এখন মিষ্টি বক্সটা খোলা যাক। তো এই যে হলো মিষ্টি বক্স। তো এটা ভিতরে কী আছে তো চলো দেখি। এটা ভিতরে কিন্তু চমক আছে গাইস। তো দেখা যাক, এই জায়গায় চমক বের হয়ে গেল। তো এটা হলো নাম্বার, তোমরা যারা যারা পুরস্কার পাবো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবা। তো এটা হলো সেই কার্ডটা গাইস, এটা পরে ঘষবো। তো চলো আগে দেখি ভিতরে কী আছে। সেই ড্রিম ক্যাম্পেইনের টোকেন। তো এটা হলেই মনে করো তাদের সদস্য হয়ে গেলাম। তো চলো আগে কার্ডটা ঘষে নেই, দেখি কার্ডের ভিতরে কী পাওয়া যায়। তো জানি না, আমি খুব এক্সাইটেড। তো আসলে কি ভাগ্যে আছে তো জানি না, কেউ পায় আবার কেউ নাও পায়। তো আমার ভাগ্যে কী আছে আমি দেখি গাইস। তো চলো ঘষা যাক। তো ঘষতে ঘষতে এখন উঠাইতেছি। তো গাইস কিছুই দেখা যাইতেছে না। তো ফুল ঘষে দেখি আসলে কিছু ভাগ্যে আছে কি না। তো চলো ফুলটা ঘষে দেখি। আসলে গাইস কিছুই দেখা যাইতেছে না, মনে হয় না ভাগ্যে আছে। তো তারপরও চেষ্টা করে দেখি কিছু আছে কি না। তো গাইস দেখো পুরা কার্ডটাই ফাঁকা আমার, আসলে আমার ভাগ্যে নাই গা। তো সো গাইস কি আর বলবো, আমার পুরা কার্ডটাই ফাঁকা একদম গাইস, কিছুই নাই গা আমার কার্ডে। তো কি আর বলবো। তো ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।